এক গ্রামে এক মহিলা বাস করত। সে ছিল খুবই নিষ্ঠুর ও অহংকারী। সম্পদ নিয়ে তার অহংকারের কোনো সীমা ছিল না। মহিলাটি এতটাই অহংকারী ছিল যে সে তার সীমানায় কোনো মানুষের ছায়া অবধি ফেলতে দিত না। এ কারণে গ্রামের লোকেরা তাকে খুবই নিচু চোখে দেখত। একদিন তার সীমানায় একটি গাভী প্রবেশ করলো। তখন ওই মহিলা সেই গাভীটিকে শাস্তি দেওয়ার মনস্থির করলো। সে গাভীটির গায়ে কাদার প্রলেপ লাগিয়ে দিল এবং গাভীটিকে রোদের মধ্যে একটি খোলা মাঠে বেঁধে রাখলো। রোদের কারণে গাভীটির শরীরে থাকা কাদার প্রলেপ শোকাতে শুরু করলো। যতই শোকালো ততই ওই গাভীর চামড়ায় টান ধরতে লাগলো। এতে ওই গাভী খুবই কষ্ট পেল এবং চিৎকার করতে থাকলো। কিন্তু গাভীর কষ্টে ওই মহিলা ব্যথিত হলো না, বরং আনন্দ পেল। এমন সময় গাভীর মালিক মহিলার কাছে এসে বলল, অহংকার শয়তানের চরিত্র। মনে রেখো, দুনিয়ার বড়াই বেশি দিন থাকে না। এই অহংকারের কারণেই ইবলিশ ফেরেশতাদের শিক্ষক থেকে শয়তানে পরিণত হয়েছে। এই কাজের জন্য তোমাকে হাসরের ময়দানে আফসোস করতে হবে। লোকটি আরও বলল, এখন তুমি তোমার দুনিয়ার সম্পদে কাউকে পা অবধি ফেলতে দাও না, কিন্তু হয়তো কালই এই দুনিয়া তোমাকে তার বুক থেকে মুছে ফেলবে চিরদিনের জন্য। তখন তোমার মৃত্যুর পর এই সম্পদ অন্যের হাতে চলে যাবে। বন্ধুরা, অহংকারে পতিত হয়ে সম্পদের গর্বে গর্বিত হওয়া মানে নিজেকে অন্ধকারে ঠেলে দেওয়া। কারণ যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার আছে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।